৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া ১ নম্বর পঞ্চায়েতের বুড়িহান A.S. Modern English একাডেমিতে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশপ্রেম ও নৈতিক মূল্যবোধ জাগিয়ে তোলার উদ্দেশ্যে একাডেমির ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা করেন। তাদের দেশভক্তি গান, নৃত্য, কবিতা আবৃত্তি এবং বক্তৃতার দর্শকদের মুগ্ধ করে। এই অনুষ্ঠান নতুন প্রজন্মের কাছে দেশপ্রেমের বীজ বপন করতে বিশেষ ভূমিকা পালন করে। একাডেমির কর্ণধার আতাউর রহমান মাদানী এ প্রসঙ্গে বলেন, ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেম ও দায়িত্ববোধ জাগ্রত করতে এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত জরুরি। তিনি আরও উল্লেখ করেন, এমন আয়োজন শিক্ষার্থীদের মধ্যে ঐক্যের মূল্যবোধ গড়ে তোলার পাশাপাশি তাদের জীবনে দেশের প্রতি দায়িত্বশীলতার শিক্ষা দেয়। A.S. Modern Academy এই আয়োজন নিঃসন্দেহে শিক্ষার্থীদের মননে স্বাধীনতার সঠিক অর্থ ও মূল্যবোধকে প্রথিত করবে। অনুষ্ঠান শেষে সেরা পারফর্মারদের পুরস্কৃত করা হয়, যা তাদের ভবিষ্যতের অনুপ্রেরণা হিসেবে কাজ করে।
थे गोली थे दल में जवान वो उनकी जरा याद करो। कोई गुरखा कोई मद्रासी, सरहद पर हर वीर भारतवासी, ए मेरे वतन।
We remember the moment when India became a. The Indians are very lazy, illiterate. Know that Bihar and Odisha, Nawab Sirajuddaula was defeated 1757.
Fighters who sacrificed everything for our national liberty. Leaders like Mahatma Gandhi, Bhagat Singh, Subhash Chandra Bose, and Rani Lakshmibai, among countless others, fought with unwavering courage to break the chain of oppression. Their sacrifice paved the way for the freedom we enjoy today as we proudly hoist our tricolor.
The month of Ramadan, number 5. Give help making the pilgrimage to Makkah like a pillar of building. This pillar keeps standing up, be strong. These are the most important religious duties for every Muslim which he has fulfilled. Assalamu alaikum.
Simplified and better balanced society. অর্থাৎ বিদ্যালয় হলো শুদ্ধ, সরলীকৃত এবং উন্নত ভারসাম্যপূর্ণ সমাজ। তিনি আরও বলেন, "The school is a miniature society." অর্থাৎ বিদ্যালয় সমাজের ক্ষুদ্র সংস্করণ। সুতরাং বিদ্যালয় ও সমাজের মধ্যে একটি নিবিড় সম্পর্ক বর্তমানে। মানুষ সামাজিক জীব, সমাজের চাহিদা মেটানোর তাগিদে বিদ্যালয়ের সৃষ্টি।
উদযাপিত হয়েছে 15 আগস্টকে কেন্দ্র করে।
1947 সাল, আজ থেকে প্রায় 78 বছর আগে এই দেশ স্বাধীন হয়েছিল ইংরেজের হাত থেকে। ইংরেজেরা আমাদের ভারতবর্ষের লোককে গোলামি বানিয়েছিল। এই গোলামি থেকে আজাদ পাওয়ার জন্য আমাদের পূর্বপুরুষ এনারা রক্ত বিসর্জন দিয়েছিলেন। অনেকে শুলিতে চাপানো হয়েছিল, অনেকে জাজিরা আন্দামানে কারাদণ্ড দেওয়া হয়েছিল। ওনাদের এই প্রচেষ্টায় দেশটা আজাদ হয়েছে। এটা আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য গৌরব যে আমাদের পূর্বপুরুষেরা নিজের জান দিয়ে, নিজের রক্ত দিয়ে এই দেশটাকে আজাদ করেছে। এই দেশটাতে আজকে আমরা আজাদিভাবে নিজের ইবাদত করতে পারি।
অ্যাকচুয়ালি আমরা সকলে জানি আজকে হচ্ছে 15ই আগস্ট। বাংলা একটু সমস্যা, তারপরে চেষ্টা করছি। 15ই আগস্ট আমরা খুব ভালোভাবে সেলিব্রেট করলাম। সকালবেলাতে আমাদের মার্চিং হয়েছে, বেশ সুন্দরভাবে ছেলেরা নাড়িঘাটা পর্যন্ত গিয়েছিল আমাদের তত্ত্বাবধানে। ওখান থেকে ফিরে এসে আমাদের যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান এখন আপনি যেটা দেখলেন, সম্ভবত আপনি কভার করলেন, তো এটা আমাদের খুব একটা বিশেষ এর প্রতি আমরা গুরুত্ব দিইনি, কারণ যে এটা আমাদের প্রথম প্রোগ্রাম, খুব সাধারণভাবে নিয়েছিলাম, ক্যাজুয়ালি। তারপরে যেটা আপনার কাছে ফলাফল জনগণ দেখলো, আশা করছি যে আমাদের যেটুকু আমরা চেষ্টা করেছিলাম তার থেকে বেশি পারফর্ম করেছিল। আমাদের ভিতরে পটেনশিয়ালিটি অনেক বেশি আছে, যদি চাই তাহলে খুব ভালো একটা প্রোগ্রাম দিতে পারি। নেক্সটে করবো আমরা, যদি সুস্থ থাকি। স্কুল এরকম সামনে আমাদের যেটা মানে কার্নিভাল হয়, অ্যানুয়াল কার্নিভাল, সেটাতে করবো। সেটাতে আপনাকে ইনভাইট করলে আপনি ভালো দেখতে পাবেন। Thank you. এটা সত্যি ছেলেরা খুব মানে ডিপ হার্টেডলি নিয়েছে এবং বাচ্চাদের মধ্যে যে একটা দেশের প্রেম, যেটাকে আমি প্যাট্রিয়টিজম বলতে পারি, জিঙ্গিজমটা ঠিক হবে না বলা, নেগেটিভ শব্দ, এটা ওরা হার্টেডলি নিয়েছে এবং সত্যি ওরা ফিল করেছে যে অ্যাকচুয়ালি আমরা ভারতের নাগরিক এবং আমরা ভবিষ্যতে কী কী করতে পারবো। অনেকগুলো সং ছিল যেগুলো দেশপ্রেমকে উৎসর্গ করা হয়েছে ওইখানে। এই সংগুলো থেকে অনেক কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাচ্চাদের আমরা একটা ভালো নাগরিক, ভারতের একটা ভালো সম্পদ হিসেবে দেখতে চাই। আমাদের মূল উদ্দেশ্য ওটাই যে ভারত যেন সত্যি এই বাচ্চাগুলো আগে বেড়ে যেন ভারতের একটা উন্নয়ন নিয়ে আসে। এখনও অনেক কিছু স্বাধীনতা আমাদের পেতে বাকি আছে। যদিও ইংরেজদের কাছ থেকে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের এই বাচ্চাগুলো অফিসের যে আমলাদের মানে দুর্নীতি, এগুলো স্ক্যাম ঘোটালা হয়, সেই জিনিসগুলো থেকে মুক্তি পেতে আমাদের বাচ্চারা, আমরা আশাবাদী খুব যে ভবিষ্যতে আইএএস আইপিএস হয়ে বিডিও বা অন্য অন্য বড় বড় অফিসার হয়ে এই ভারতের যে দুর্দশাটা, এটাকে অবশ্যই মোচন করবে, এটাকে ঠিক করবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাইখুল হুদা।
Designation?
I am assistant teacher.